হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আমরা অনেক সময় সমস্যায় পড়ে থাকি কলাম এবং বিমের ক্ষেত্রে, যে ঋণ বা টাই বা স্টিরাপ যাই বলি না কেন, সেক্ষেত্রে সেটার মাপ নিয়ে অনেক সময় সমস্যায় পড়ে থাকি। তো আজকে আমি একটু মানে প্র্যাকটিক্যাল আলোচনা করার চেষ্টা করব। আমার হাতে একটা, এটা হলো একটা স্টিরাপ দেখছেন, এটা বিমের। আমার বিমের সাইজ, আমার যে বিমের সাইজ হলো 21 ইঞ্চি বাই 12 ইঞ্চি। তো সেক্ষেত্রে আমরা জানি বিমের ক্ষেত্রে ক্লিয়ার কভার 1.5 ইঞ্চি থাকে, তো আমার 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে এইখান থেকে, এই যে এই কর্নার থেকে, অর্থাৎ এই যে এই অংশটা থেকে এই পর্যন্ত এখানের মাপটা আমার 1 ফিট থেকে যদি আমি ক্লিয়ার কভার বাদ দিই, অর্থাৎ 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি বাদ দিই যদি, তাহলে আমার ঋণের বা স্টিরাপের আউট টু আউট, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যে মাপটা আসবে সেটা হলো, সেটা এসে দাঁড়ায় 9 ইঞ্চি। এবং 21 ইঞ্চি থেকে যদি 3 ইঞ্চি বাদ দিই, অর্থাৎ এখান থেকে ঠিক এই পর্যন্ত 21 ইঞ্চি থেকে যদি 3 ইঞ্চি বাদ দেই, তাহলে সেক্ষেত্রে তাহলে 18 ইঞ্চি, ঠিক আছে। আর এখান থেকে এই যে হুকটা দেখছেন, হুক জাস্ট এই যে এই অংশটা থেকে এই পর্যন্ত আছে 3 ইঞ্চি, অর্থাৎ 3 ইঞ্চি থাকবে এই হুকটা। হ্যাঁ, তো এখন আমরা তাহলে রড কত ইঞ্চি কাটবো এটার হিসাব। ধরুন আমার এই বিমের সাইজ হলো 21 ইঞ্চি বাই 12 ইঞ্চি। তো এক্ষেত্রে যে বিষয়টা খুবই জরুরি সেটা হলো আমার 9 ইঞ্চি আমি ক্লিয়ার কভার বাদ দেওয়ার পর এইখান থেকে এই পর্যন্ত 9 ইঞ্চি, 9 আর এ পাশে 9, 18, আর এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত 18, 2 18 36, তাহলে 36 আর হলো 18, হ্যাঁ, তো 36 আর 18 কত হয়? 36 আর 18 হয় 54 ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই থেকে শুরু করে আমরা পুরো যে রাউন্ড যে অংশটা 54 ইঞ্চি পেলাম। পাশাপাশি আমার হুক হলো 6 ইঞ্চি, 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি, তাহলে 54 আর 6 60 ইঞ্চি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার এখান থেকে এই যে ভাঁজটা করা হয়েছে, এই যে অংশটা প্রত্যেকটা অংশে করার কারণে এই জন্য যে টানের কারণে অনেক সময় রডের মানে বৃদ্ধি হয়, টানের কারণে বাড়ে, সেজন্য আমরা 2 ইঞ্চি কম কাটি, অর্থাৎ 58 ইঞ্চি থেকে করা হয়েছে। কিন্তু বিলের ক্ষেত্রে কিন্তু 60 ইঞ্চি করা হয়, 58 ইঞ্চি কাটা হয়, 58 ইঞ্চি কেটে এই ঋণটা করা হয়। এটা হলো মূলত হিসাব। তাছাড়া যদি আমরা দেখি যে একটা 12 ইঞ্চি বিমের ক্ষেত্রে যদি দেখি, 12 ইঞ্চি 12 বাই 12 যদি একটা বিম বা একটা কলামের ক্ষেত্রে দেখি, 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার, যদি 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার যায় তাহলে 1.5 দিয়ে 3 ইঞ্চি, অর্থাৎ 1.5 ইঞ্চি যদি যায়, 1.5 দিয়ে 3 ইঞ্চি 12 ইঞ্চি থেকে আসে 9 ইঞ্চি, তাহলে কত আসতেছে? 4 নং 36 আর 6 ইঞ্চি হুক, অর্থাৎ 42 ইঞ্চি আসে, আর 6 ইঞ্চি হুক 42 ইঞ্চি। 42 ইঞ্চির ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা যদি 40 ইঞ্চি বা 41 ইঞ্চি কাটি, সেক্ষেত্রে আমরা পুরা আসলে একটা ঋণ পেয়ে যাব। তো এই আজকে এতটুকুই ছিল বন্ধু, পরবর্তীতে আবার নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হব।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant.